উনিশশো তেত্রিশের মে মাস, জোসেফ স্তালিন সেই সময় সোভিয়েত ইউনিয়নে ক্ষমতায় রয়েছে। এবার সেই সময় সোভিয়েত ইউনিয়নে ঠিক করা হয় যে যত প্রিজনার্স রয়েছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলে যারা বন্দী রয়েছেন, বিশেষত লেবার ক্যাম্পগুলোতে যারা বন্দী রয়েছেন, তাদের অন্যান্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে এবং তাদের একটা সেটেলমেন্টের সুযোগ দেওয়া হবে। বেসিক্যালি বলা হয় যে যারা গ্রেপ্তার হয়েছেন, যারা বিভিন্ন জেলে বন্দী অবস্থায় রয়েছেন, তাদেরকে একটা দ্বীপে পাঠানো হবে। ওব নদী বলে একটি নদী আছে এবং সেখানে একটা দ্বীপ আছে যার নাম হলো নাজিনো। নাজিনো আইল্যান্ডে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। বেসিক্যালি আইডিয়াটা এরকম ছিল যে এই সমস্ত প্রিজনাররা তো একেবারেই সোসাইটিতে থাকার যোগ্য নয়, সমাজের যোগ্য নয়, তারা থাকলে সমাজের ক্ষতিই হবে, কোনো ভালো কিছু তো হবে না। তো এই বন্দীদের আমরা পাঠিয়ে দেবো, যার ফলে আমাদের এই লেবার ক্যাম্পগুলো একটু খালি হবে, ফাঁকা হবে, এতটা ওভার ক্রাউডেড হয়ে যাবে না, সমাজে এই সমস্ত খারাপ এলিমেন্টও থাকবে না, আমাদের সমাজ থেকে অনেকটা দূরে একটা আইল্যান্ড, একটা দ্বীপে এদের পাঠিয়ে দেওয়া হবে এবং এরাও একটা নতুন করে নিজেদের জীবন তৈরি করে নিতে পারবে। ওই দ্বীপে গিয়ে তারা বেশ সুন্দর করে সেটেলমেন্ট করে নিতে পারবে। এবার সমস্যাটা হচ্ছে এই যে বন্দীদেরকে পাঠানোর কথা বলা হয়, তাদের মধ্যে শুধুই যে একদম ভয়াবহ সব ক্রিমিনালরা ছিলেন তা নয়, তার মধ্যে সাধারণ মানুষজনও ছিলেন। এমনকি সেই সময় যাদেরকে দেখতে গভর্নমেন্টের গভর্নমেন্ট অফিসিয়াল যারা রয়েছেন, তাদের যেসব মানুষকে দেখে মনে হতো আনডিজায়ারেবল আনডিজায়ারেবল তাদের পর্যন্ত গ্রেপ্তার করার একটা প্রভিশন ছিল। তো সেরকম মানুষজনও রয়েছেন, কিন্তু ঠিক করা হয় যে এদের পাঠিয়ে দেওয়া হবে সেই দ্বীপে। ঠিক আছে, কি আর আছে, একটা দ্বীপে পাঠিয়ে দেওয়া হবে, সেখানে যদি এরা আবার বাঁচার সুযোগ পায় কোনো অসুবিধা নেই। তো সেই অনুযায়ী উনিশশো তেত্রিশের মে মাসে নাজিনো দ্বীপে মোটামুটি প্রথমে তিন হাজার এবং তারপরে আরও তিন হাজার, মোট ছ হাজার বন্দিকে পাঠিয়ে দেওয়া হয়। ছ হাজার বন্দিকে পাঠানো হয় এমন একটা দ্বীপে যে দ্বীপটা বলা হচ্ছে লম্বায় ছিল মোটামুটি তিন কিলোমিটার মতো এবং চওড়ায় ছশো মিটার। বুঝতেই পারছেন যে ওভার ক্রাউডেড হয়ে যায় সেই দ্বীপটা এবং সেখানে শুরু হয় ভয়াবহ কাণ্ড কারখানা, খুনোখুনি, অসুখ, মানুষ মারা যেতে শুরু করেন, বিভিন্ন অসুখ ছড়িয়ে পড়তে শুরু করে এবং ফাইনালি সার্ভাইভ করার জন্য ওই দ্বীপের ওই বন্দিরা ক্যানিবালিজম শুরু করে, অর্থাৎ মানুষের মাংস খেতে শুরু করে। পরবর্তীকালে বিভিন্ন রিপোর্ট থেকে জানা যায় যে এই বন্দীদের যখন ওই দ্বীপটায় নিয়ে যাওয়া হচ্ছিল, সেই যাত্রাপথেই অনেকে মারা যান। তারপরে তাদেরকে তো নিয়ে গিয়ে দ্বীপটায় ফেলে দেওয়া হয় এবং প্রথম রাতে প্রায় তিনশো জন মারা গিয়েছিলেন। তিনশো জন প্রথম রাতটাই সার্ভাইভ করতে পারেননি, অন্তত তিনশো জন, এবং তারা সেখানে মারা যান। তারপরে বাকি যারা ছিলেন তাদেরকে তো সেই দ্বীপে তো রেখে দেওয়া হয় এবং তাদেরকে সার্ভাইভ করতে হবে। খাবার দাবার কিচ্ছু এদের দেওয়া হয়নি, কোনো রকম সুযোগ সুবিধা কিচ্ছু নেই। কিন্তু এদেরকে পাহারা দেওয়ার জন্য ওই দ্বীপে প্রিজন গার্ডদের পাঠানো হয়েছিল, যারা এই বন্দীদের পাহারা দেবে যাতে বন্দীরা পালিয়ে যেতে না পারে। সেই গার্ডদের সমস্ত খাবার দাবার সব রকম সুযোগ সুবিধা সবই দেওয়া হয়েছিল।
আর এই বন্দীদের কি দেওয়া হতো? ময়দা। জানা যায় তিন দিন চার দিন পরে পরে এই বন্দীদের ময়দা পাঠানো হতো, প্রত্যেককে মোটামুটি কয়েকশো গ্রাম করে ময়দা পেতেন। এবার এই ময়দাটা তারা খেতেন কিভাবে? জানা যায় কিছু মানুষ ছিলেন যারা ময়দাটা পাওয়ার সঙ্গে সঙ্গে ওই নদীর জলের সঙ্গে ময়দাটাকে মিশিয়ে নিতেন, নিজেদের টুপি খুলে টুপির মধ্যে জল আর ময়দা মিশিয়ে ওটাকেই খেয়ে নিতেন। এবার এইভাবে যারা খেতেন তাদের মধ্যে প্রচুর মানুষ মারা যেতেন ডিসেন্ট্রি, ডায়রিয়া এই সমস্ত রোগে, কারণ নদীর জলের মধ্যে প্রচুর নোংরা রয়েছে, তাদের টুপিতে নোংরা রয়েছে, সেই সমস্ত কিছু পেটে যেত, ইনফেকশন, ডায়রিয়া, ডিসেন্ট্রির মতো রোগ হতো এবং সেগুলো ভয়াবহ আকার ধারণ করতো, কারণ চিকিৎসার কোনো জায়গা নেই এবং সেইভাবে মানুষজন মারা যেতেন। আর কিছু মানুষ ছিলেন যারা এই ময়দাগুলো শুকনো শুকনো খেতে শুরু করতেন এবং তার ফলে নাকে মুখে ময়দা ঢুকে দম বন্ধ হয়ে মারা গেছেন মানুষজন। এই রকমও প্রচুর উদাহরণ ছিল, মানে প্রচুর মানুষ এইভাবে ময়দা খেতে গিয়ে দম বন্ধ হয়ে মারা গেছেন। বাকি যারা ছিলেন তাদেরকে সার্ভাইভ করতে হবে, তারা কি করবেন? তারা মানুষ মেরে খেতে শুরু করেন। পরবর্তীকালে বিভিন্ন রিপোর্টে বিভিন্ন সার্ভাইভার যারা এখান থেকে বেঁচে ফিরতে পেরেছিলেন, খুবই কম সেই সংখ্যাটা, তাদের সঙ্গে কথা বলে এই সমস্ত কিছু জানা গিয়েছিল। একজন রাশিয়ান অফিসিয়াল ছিলেন যার নাম ছিল ভাসিলি ভেলিচকো, তিনি এই গোটা বিষয়টা সম্পর্কে ইনভেস্টিগেশন করেছিলেন নিজে নিজেই এবং প্রচুর মানুষের সঙ্গে তিনি কথা বলেছিলেন, যারা সার্ভাইভ করেছেন, যারা প্রিজন গার্ড এবং যারা পাঠিয়েছেন এদেরকে ওই আইল্যান্ডে, সকলের সঙ্গে কথা টথা বলে তিনি রিপোর্ট তৈরি করেছিলেন। সেখান থেকেই বেশিরভাগ ডিটেলস জানা যায়। জানা যায় এই সার্ভাইভাররা নিজেরাই এটা মেনে নিয়েছিলেন যে হ্যাঁ, তারা মানুষের মাংস খেতেন, কারণ সার্ভাইভ করতে হবে, খাবার দাবার কিছু নেই চারিদিকে। এবং সেই সময় কিভাবে তারা মানুষের মাংস খেতেন, একজন যেমন বলছেন যে না, আমি মানুষের মাংস কোনোদিন খাইনি, আমি শুধু হার্ট আর লিভার খেয়েছি, অর্থাৎ যকৃৎ আর হৃৎপিণ্ড এটাই খালি খেয়েছি। এবং আমরা কি করতাম, আমরা অপেক্ষা করতাম কোনো মানুষকে দেখে যখন আমরা বুঝতাম যে এই মানুষটা আর বাঁচবে না, একদমই আর কোনো আশা নেই, আর হয়তো এক দুদিন পরেই মারা যাবে, আর এ বাঁচবে না, মানে it's a gone case, সেই রকম মানুষকে আমরা মেরে খেতাম। একদম তরতাজা রয়েছে এরকম কাউকে আমরা মারতাম না, যদিও সবাই এতটা কনসিডারেট ছিল না যে তরতাজা মানুষকে মারবে না, খুন করেও মানুষকে খাওয়া হতো। এমনকি এইরকম রিপোর্টও জানা গেছে যে মহিলাদের গাছের সঙ্গে বেঁধে রেখে তাদের শরীরের বিভিন্ন অংশ কেটে নেওয়া হয়েছে এবং সেগুলো কেটে লোকজন খেয়ে ফেলেছেন, জীবন্ত অবস্থায় তাদের শরীরের অংশ কেটে নেওয়া হয়েছে। একজন সার্ভাইভার মহিলা তিনি বলছেন, আমার সঙ্গে এই ঘটনা ঘটেছে, আমার পায়ের মাংস কেটে ওরা খেয়ে নিয়েছিল, কিন্তু তারপরেও কোনো রকমে এই মহিলা সার্ভাইভ করেছিলেন এবং তিনি বেঁচে ফিরেছিলেন, তিনি নিজে এই কাহিনী শুনিয়েছিলেন। এবার আপনি ভাবুন একবার, আপনি যদি মনে করেন যে একেবারে ক্রিমিনাল, খুব খারাপ খারাপ কাজ করেছে অপরাধী, তাদের পাঠানো হয়েছে, তাদের এই পরিণতি হয়েছে, তা কিন্তু নয়। প্রথমেই যে কথাটা বললাম যে এর মধ্যে প্রচুর মানুষ ছিলেন যারা অ্যাকচুয়ালি কোনো দোষ করেননি, ওই যে আনডিজায়ারেবল গভর্নমেন্টের মনে হয়েছে তাদের গ্রেপ্তার করা হয়েছে। যেমন একজন মানুষ যিনি সার্ভাইভ করেছেন, তিনি পরবর্তীকালে বলছেন, আমি কিছুই করিনি, আমি Moscow তে একজন ছাত্র ছিলাম, আমি পড়াশোনা করছিলাম, উইকেন্ডে ছুটি পেয়ে আমি আমার আন্টের সঙ্গে দেখা করতে যাই। আমি আমার আন্টের বাড়িতে গিয়ে পৌঁছাই, সেখানে আমি কলিং বেল বাজাই। আমার আন্ট দরজা খোলার আগেই Russia র পুলিশ আমার কাছে আসে এবং আমার পাসপোর্ট দেখতে চায়। সেই মুহূর্তে আমার সঙ্গে আমার পাসপোর্টটা ছিল না, যে কারণে আমাকে তারা গ্রেপ্তার করে, জেলে পুরে দেয় এবং তারপর আমাকে সেই দ্বীপে পাঠিয়ে দেওয়া হয়। অর্থাৎ বুঝতে পারছেন, এই রকম মানুষজন, কিছু বেকার মানুষজন ছিলেন যারা চাকরি বাকরি পাননি, তাদের গ্রেপ্তার করা হয়েছে। এমন কিছু মানুষ যাদের কাছে সেই মুহূর্তে তাদের আইডেন্টিফিকেশনের কোনো ডকুমেন্ট ছিল না বলে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এইসব মানুষকে ঠেলে দেওয়া হয়েছিল ওই দ্বীপের মধ্যে এই ভয়াবহ পরিস্থিতিতে, এবং তাদের সঙ্গে প্রচণ্ড বড় বড় ক্রিমিনাল, সাংঘাতিক অপরাধমূলক কাজকর্ম করেছে এমন লোকজনও ছিল। বহু মানুষজন এই দ্বীপটা থেকে পালানোরও চেষ্টা করেছিলেন অবশ্যই, কিন্তু বেশিরভাগ মানুষই সফল হননি। এবং ওই যে বললাম প্রিজন গার্ডরা ছিল, প্রিজন গার্ডদের কাছে এই বন্দিরা খেলার বস্তু ছিল। এই প্রিজন গার্ডদের কাছে সমস্ত রকম খাবার দাবার থাকতো। তারা যাতায়াত করার সময় কখনো কখনো এই বন্দীদের দিকে একটা দুটো পাউরুটি ছুড়ে দিতেন। কেউ যদি পেলো তো খেলো, না পেলো তো তারা যা করছে করে বেড়াবে, খেতে না পেয়ে মারা যাবে, মানুষ মারবে, খুনোখুনি করবে, যা খুশি করুক, এই প্রিজন গার্ডদের কিছু যায় আসে না। আবার জানা যায় যারা পালানোর চেষ্টা করতো, প্রিজন গার্ডরা যদি তাদেরকে দেখতে পেত, ধরে ফেলতো, তাহলে তাদের ছুটিয়ে ছুটিয়ে মারা, মানে তাদের শিকার করাটা এই প্রিজন গার্ডদের জন্য একটা খেলার বিষয় ছিল। আপনারা নিশ্চয়ই জানেন, আমি এই পাঁচ মিনিটের গল্পেও এর আগে বহু পর্ব করেছি জার্মানির বিভিন্ন রকম কনসেন্ট্রেশন ক্যাম্পের ঘটনা নিয়ে, নাৎসি জার্মানির বিভিন্ন ভয়াবহতা নিয়ে, এবং সেখানেও আপনারা দেখেছেন যে এই কনসেন্ট্রেশন ক্যাম্পের যে গার্ডরা ছিলেন তাদের কাছে যারা বন্দি তারা খেলার বস্তু ছিল। এবং এইটা বিশেষ করে সব জায়গায় দেখা যায় যে যেখানেই এরকম পরিস্থিতি তৈরি হয়, মানুষের মধ্যে থেকে এই ক্রূরতা, এই নিষ্ঠুরতা সেটা সবসময় বেরিয়ে আসে। কিছু মানুষ থাকেন যাদের মধ্যে দয়া থাকে, যারা একটু ডিসেন্টভাবে থাকার চেষ্টা করেন বা কাউকে সাহায্য করার চেষ্টা করেন, কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যে থেকেই এই ক্রূরতা বেরিয়ে আসে। এই পরিস্থিতিতে পড়লেই যেন এটা হয়। তো যাই হোক, এই প্রিজন গার্ডদের চোখ এড়িয়ে বেশিরভাগ মানুষই পালাতে পারতেন না। যারা চেষ্টা করতেন তারাও সফল হতেন না। হয় তারা ওই গাছের ডাল টাল দিয়ে যে ভেলা তৈরি করতেন নদী পেরিয়ে যাওয়ার সময় সেটা ডুবে যেত, আর নদী যদি কেউ পেরিয়েও যেতেন তারপরে বিরাট জঙ্গল, বড় পাহাড়, এই সমস্ত কিছু কি করে তারা পেরোবেন? খুব কম কিছু মানুষ ছিলেন যারা এগুলো পেরিয়ে, দ্বীপটা থেকে নদী পেরিয়ে তার উত্তর দিকে জঙ্গল পেরিয়ে একটা ছোট্ট গ্রাম ছিল, সেই গ্রামটায় পৌঁছাতে পেরেছিলেন। খুবই কম মানুষ। উনিশশো তেত্রিশের মে মাসে এই ঘটনা চালু হয়। কয়েক মাসের মধ্যে গোটা বিষয়টা সম্পর্কে Moscow তে খবর যায়, Moscow র গভর্নমেন্ট জানতে পারে এবং জুলাই মাসে এই দ্বীপ খালি করে দেওয়া হয়। মে, জুন, জুলাই তিন মাসের ব্যাপার। এই তিন মাসে ছ হাজার বন্দির মধ্যে থেকে মাত্র দু হাজার মতো বন্দি বেঁচে ফিরতে পেরেছিলেন। তিন মাসের মধ্যে চার হাজার মানুষ ওই দ্বীপে মারা গিয়েছিলেন। কেউ ক্যানিবালিজমের শিকার, কাউকে খুন করা হয়েছিল, কেউ না খেতে পেয়ে মারা গিয়েছিলেন, কেউ দম বন্ধ হয়ে, কেউ নদীতে ডুবে গিয়ে, কেউ প্রিজন গার্ডের গুলিতে। এইভাবে তিন মাসের মধ্যে প্রায় চার হাজার মানুষ মারা যান এবং দু হাজার মতো মানুষ ফিরে আসতে পারেন। তাদের আবার বিভিন্ন অন্যান্য লেবার ক্যাম্পে পাঠানো হয়। তার মধ্যে যদিও খুব কম মানুষই ছিলেন যারা তখনও পর্যন্ত ফাংশনিং, হেঁটে চলে বেড়াচ্ছেন, সুস্থ সবল রয়েছেন। বেশিরভাগ মানুষই অসুস্থ হয়ে পড়েছিলেন শারীরিকভাবে এবং মানসিকভাবে, যেটা থেকে তাদের বাকি জীবনটায় তারা আর বেরিয়ে আসতে পারেননি। এবং আগেই বললাম, সেই রাশিয়ান অফিসিয়াল ভাসিলি ভেলিচকভ, তার রিপোর্ট থেকে এগুলো জানা যায়। তিনি ইনভেস্টিগেশন করেছিলেন, প্রচুর মানুষের সঙ্গে কথা টথা বলেছিলেন। এই রিপোর্ট Moscow র গভর্নমেন্টের কাছেও পৌঁছেছিল এবং এই রিপোর্টের ভিত্তিতে গভর্নমেন্টের তরফ থেকেও কিছু ইনভেস্টিগেশন শুরু হয়। বেশ কিছু প্রিজন গার্ডকে গ্রেপ্তার করা হয়, কিছু সময়ের জন্য তাদের জেলে রাখা হয়, কিন্তু আলটিমেটলি সব ধামা চাপা দেওয়া হয়েছিল যাতে ওই নাজিনো আইল্যান্ডে যা যা হয়েছে সে সম্পর্কে কেউ জানতে না পারে। তাই সমস্ত রিপোর্ট লুকিয়ে রাখা হয়েছিল, একদম চেপে দেওয়া হয়েছিল, কিছুতেই যেন বাইরে সেসব না বেরোয়। এবং সমস্ত কেস টেস সব বন্ধ করে দেওয়া হয়েছিল, ইনভেস্টিগেশনও বন্ধ করে দেওয়া হয়েছিল। উনিশশো তেত্রিশের ঘটনা, এই সংক্রান্ত সমস্ত রিপোর্ট সামনে আসে। মানুষ, গোটা বিশ্ব ওই নাজিনো আইল্যান্ডের ভয়াবহতা সম্পর্কে জানতে পারেন উনিশশো চুরানব্বই সালে, যখন Moscow তে অন্য একজন ক্ষমতায় চলে এসেছেন এবং Moscow র গভর্নমেন্ট আস্তে আস্তে একটা ডেমোক্রেসির দিকে এগোচ্ছে, গণতন্ত্রের দিকে এগোচ্ছে এবং তারা মনে করছে যে আমাদের আরও ওপেননেস দরকার, আমাদের মানুষের সঙ্গে আরও বেশি করে ট্রান্সপারেন্সি দরকার, আমাদের সব কথাবার্তা মানুষকে জানানো উচিত। তখন আস্তে আস্তে এই রিপোর্টগুলো পাবলিশ করা হয় এবং তখন গিয়ে মানুষ জানতে পারেন যে কি পরিস্থিতি হয়েছিল ওই আইল্যান্ডে এবং কিভাবে ওই অপরাধী বলুন বা সাধারণ মানুষজন, ইনোসেন্ট মানুষজনকে পর্যন্ত মরতে হয়েছিল ভয়াবহভাবে ওই নাজিনো আইল্যান্ডে। আজও পর্যন্ত জানা যায় কিছু মানুষজন রয়েছেন যারা প্রত্যেক বছর মে মাসে ওই অব নদীর নাজিনো আইল্যান্ডে যান এবং সেখানে গিয়ে যারা ওইভাবে মারা গেছেন, ওই রকম ভয়াবহ অমানবিক পরিস্থিতিতে মারা গেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই হচ্ছে নাজিনো আইল্যান্ডের ক্যানিবালিজম বলুন বা সেখানকার সেই ভয়াবহতা বলুন, তার ইতিহাস। আজকের এই পর্বটা সম্পর্কে আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবারও একটা ইন্টারেস্টিং পর্ব নিয়ে চলে আসবো আমি পৌলমী, পাঁচ মিনিটের গল্পে। অবশ্যই কিন্তু দেখতে ভুলবেন না। ভালো থাকবেন।